এ আমি যদি এনে বসে করিস কি?
ঠিক আছে।
ওদের অপরিচিত লোক দেখ জিতপালা ধরে নিয়ে যাচ্ছিস রে।
হ্যাঁ, জিতবে না ধরে নিয়ে যাওয়া দিলি দোর সময়।
এ হয় আমি ওই সুপারি গাছের মাথায় উঠিলাম, ওই গাছের মাথাতে বসে দেখছি।
আর দিতে তাহলে কি
ব্যস্ত হয়, ব্যস্ত হয়।
এ শাশুরা, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। তোমাকে যদি চকলেট আনছি, খাবা নাকি?
না, আমার বাড়িতে ওই মা কইছে তো অপরিচিত লোকেদের তো চকলেট মকলেট খাতি বারণ দিছে।
আমি কি অপরিচিত মনে হচ্ছে নাকি? আমি তোমার চাচু।
হয় আমার তো মনে হতিছে তাই।
তুমি আমার চিনতে পারিছো? তুমি খাবা চকলেট? নাও খাও, নাও তুমি একটা নাও, খাও। ও চাচু, তুমি তো নেওনি, ওরা দেখছো কত সুন্দর খাচ্ছে মিষ্টি, তুমি নিবা?
আগে হুম হ্যাঁ হ্যাঁ
নাও খাও। আচ্ছা এবার কদিন আমি তোমাকে কি হই?
চাচু।
ও তাহলে আমার সাথে আরো চকলেট খাতে যাবা?
হ্যাঁ।
তাহলে আমার সাথে সাথে আসো, আসো। আজকে কিন্তু মজা চকলেট খাওয়া বাড়ি।
আচ্ছা।
তাহলে আমরা গাড়িতে যাই নাকি? আচ্ছা কষ্ট হবে না না?
হ্যাঁ হয়, গাড়ি দিলাম।
যাক, কালকে করিলাম 5টা, আজকে করেছি 3 দিয়ে 8টা। যাক মেলাটা আরেকটা ঠিক হয়েছে। কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো না আমি।
গেলি গেলি ডাই দিয়ে আট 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 সাবিনে
এ তোকে কি খাইছে?
আমি চকলেট খাইছি।
ওই চকলেট খাইছে দেখছিস? আমি গাছে থেকে দেখছি চকলেট খাইছে।
এই
আমি তোর কলাম তুই শুনলি না। এই ব্যবসা বাইক তোর
আমার বাইক তো চকলেট খাও।
বাইকও আজ ওর বান।
লোক ডাক দেউরিছে এই এলাকায় কথা বাংলা ওই ইট কানান, ওর ইট দিয়ে যে কোনো জিনিস দিতে ফেলাবো আমি।
আমি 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 কথা ভেঙে নিয়ে আসতেছি। ও সত্যি কথা যখন না কবে।
ওরে নিয়ে এসে মরে আট কিলাবে বারো ভাবে ফিটেন দিলি ও শিখা তবে কবে থেকে ব্যবসা করিস?
আট আট তালি।
কবে থেকে ব্যবসা করিস?
আর বাইক ওরা
বাইক দাঁড়া দাঁড়া কথা এই কথা কবে থেকে ব্যবসা করিস? এই ব্যবসা কর।
কাকু, আমার বাইক ব্যবসা, আমার বাইক ও আমার বাইক।
এইটা
বাইক সত্যি কথা কর, সত্যি কথা কর, সত্যি কথা কর, সত্যি কথা।
কাকু রে, ওরে আল্লাহ রে, ওরে ওরে বাবা
আরে কি পালের লাঠি নিয়ে আসিস? সত্যি কথা কর, কথা কর, কথা কর, সত্যি কথা কর, সত্যি কথা কর, সত্যি কথা কর, সত্যি কথা কর।
এ জিয়া, এ জিয়া, একটা অ্যাক্সিডেন্ট করে গেলে ঝামেলা হবে না, আমি পুলিশে ফোন দিয়ে আসি।
নাক মুখ কিন্তু ভাঙ্গে ফেলাবো, ঘুষে ভাঙ্গে ফেলাবো। কর কবে তো করিস কর? যা থানায় হুন ক, সত্যি কথা কবে তে করিস এই ব্যবসা কর?
ফোন কি পড়ে গেল নাই?
কয় না কেন? কয় না
কাকু রে,
ক ক ক।
রে। হ্যাঁ দারোগা সাহেব, ওই আমাদের এখানে তিনটে বাচ্চা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, সে কিডন্যাপার ধরা পড়েছে, আমাকে হিফাজতে আছে, আসেন দেখিস। হ্যাঁ ওই মোড়ে আসেন।
এ কয়টা বাচ্চা নিছিস এই তো? কয়টা বাচ্চা নিছিস?
আচ্ছা রাইতালি।
200-র বেশি আছে, 200-র বেশি।
হ্যাঁ কয়টা? 200-র বেশি বলে।
আরে আর কারো না, মাফ করে দে।
মাত্র তোর তোর মা
আমি বাঁচবো না রে।
রে এই ধর।
বাচ্চারা হচ্ছে দেশের একটা অমূল্য সম্পদ। আপনারা যারা গার্জিয়ান আছেন তারা বাচ্চাদের প্রতি যত্নবান হন এবং সতর্ক থাকুন। আর বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন।